Hey guys, welcome back to my channel Blue Diary. আশা করছি সকলে ভালোই আছো আর আমিও ভালোই আছি। তো আজকে চলে এসেছি আলিপুর জেলে। না না মানে জেল না, এখন এটা মিউজিয়াম, আলিপুর মিউজিয়াম। আগে এটা জেল ছিল, যেটাকে মিউজিয়ামে কনভার্ট করা হয়েছে। তো এই মিউজিয়াম নিয়ে অনেকেই অনেক ভিডিও করেছেন, দেখলাম বেশ সুন্দর জায়গাটা। আমাদের যে বিপ্লবীরা ছিল তাদেরকে নিয়ে অনেক কিছু স্ট্যাচু ট্যাচু করা রয়েছে। তো আর ফাঁসির মঞ্চ টঞ্চ সব কিছু রয়েছে, তো সেগুলো দেখার জন্য বেসিক্যালি আসা। অনেকদিন থেকে ভাবছিলাম, বাট আসা হয়ে ওঠেনি। আমার বোন এসেছে কলকাতা ঘুরতে, তো ওকে ঘোরানো ছিল আমার, তো সেই সুযোগেই আমি চলে এলাম ফার্স্টে এখানে আজকে মিউজিয়ামে। তো ওকেও দেখানো হবে আর আমার ভিডিওটাও করা হবে। আর এইখানে যেটা আমি এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পার্কিং জোন। বিরাট বড় জায়গা রয়েছে কিন্তু পার্কিং জোনটা, এখানে মানে সব রকম গাড়ি এসে পার্ক করতেই পারো তোমরা। আর এবার আমরা ঢুকবো, এবার টাইমিং কি আছে, টিকিটের প্রাইস কত, সব কিছু বলবো। কোনটা দিয়ে মিউজিয়ামটা। আর মিউজিয়ামের পাশে এইদিকে কিন্তু রয়েছে কফি হাউস, সেটা আমরা শেষে ঢুকবো, কি আছে দেখবো। তো এখন মিউজিয়ামে ঢোকার পালা আমাদের। এই যে এটা দিয়ে আমরা ঢুকলাম, ঢুকে এদিকে আছে টিকিট কাউন্টার, লেখাই আছে সব কিছু, টিকিট কাউন্টার। তো এর ভেতরে আমরা যেতে হবে, গিয়ে এখন টিকিটটা কাটতে হবে।
এই যে কিউআর কোডটা দেখতে পাচ্ছ, এই কিউআর কোডটাতে স্ক্যান করলে আলিপুর মিউজিয়ামের পুরো ম্যাপটা খুলে যাবে। তো এইসব দেখার পরে আমি আস্তে আস্তে ভেতরে ঢুকছি টিকিটটা কাটার জন্য। তো টিকিট কাউন্টারের ভেতরে কিন্তু আমাকে ভিডিও করতে দিচ্ছিল না, তাই একটু টুক করে করে নিয়েছি। তো করে নিয়ে এখন আমি ঢুকে পড়লাম ভেতরে।
তো এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এক একজনের টিকিট নিয়েছে তিরিশ টাকা করে। লাইট শোটা সন্ধ্যে সাড়ে ছটার সময় হয়, যেটা আলাদা করে কিন্তু টিকিট, ওটা একশো টাকা করে যেটা দেখলাম। আজকে মনে হয় আমাদের লাইট শোটা দেখা হবে না, কারণ অতক্ষণ থাকবো না। আর টাইমিং যেটা আছে, টাইমিং আছে মঙ্গলবার থেকে রবিবার প্রত্যেক দিন এগারোটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত। শুধু সোমবারটা বন্ধ থাকে, কেন থাকে জানি না। আমি এখন যেখানটায় আছি, এই যে পেছনটা দেখতে পাচ্ছ, ওই যে কারার ওই লৌহ কপাট ভেঙে ফেলো, ওই যে গানটা আমরা শুনেছি ছোট থেকে, সেটা ওখানটাতে লোহার এ দিয়ে কি সুন্দর করা রয়েছে। এটা আমি একটু ভালো করে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়।
এখানটায় কিছু একটা আবার তৈরি হচ্ছে, জানি না কি হচ্ছে, তো ওই দিকটাই যাই। এটা হচ্ছে আলিপুর মিউজিয়ামের পুরো ম্যাপটা, মোট উনিশটা জায়গা আছে। এই যে দেখো বাংলায় লেখা আছে, পড়ে নাও এখান থেকে। আর এইটাতে ইংলিশে লেখা আছে, যারা বাংলা পড়তে জানে না তারা ইংলিশটা দেখতে পারবে। হ্যাঁ, আর একটা যেটা আছে স্ক্যানার ওই বাইরে দেওয়া আছে, ওই স্ক্যানারটা স্ক্যান করে তোমরা ফোনের মধ্যেও দেখতে পারো যে উনিশটা জায়গায় কোথায় কোথায় কি আছে না আছে। জানি না আমরা আজকে উনিশটা জায়গায় দেখতে পারবো কিনা, দেখার চেষ্টা করবো সবটাই। চলো যাই ভেতরে। এটা হচ্ছে ফাঁসির মঞ্চ, যেখানে আমাদের স্বাধীনতা সংগ্রামীদেরকে ফাঁসি দেওয়া হতো। এই যেখানে এই যে লিভারটা দেখতে পাচ্ছ, এই লিভারটা টানা হতো, টানার ফলে কিন্তু ওই চৌকো বক্সটা রয়েছে ওটা খুলে যেত, খোলার পরে ওই ফাঁসিটা লাগতো, গলায় ফাঁসি লাগতো। এবং ফাঁসটা লাগার পরে তিরিশ মিনিট পর্যন্ত তাদেরকে কিন্তু ওখানে ঝুলিয়ে রাখা হতো, যাতে প্রাণটা বেরিয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত প্রাণটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এখানে ঝুলিয়ে রাখা হতো। আর তারপরে এইদিকে একটা জায়গা আছে যেখান থেকে বডিটা বেরিয়ে আসে। আসো, এই যে এখানে ফাঁসি লাগার পরে এই জায়গাটা থেকে কিন্তু বডিটাকে বের করে আনা হতো। আর ওই পাশেই রয়েছে পোস্টমর্টম রুম, যেখানে এই বডিটা এখান থেকে নিয়ে ওইখানে পোস্টমর্টম করা হতো। আর এই পাশে ওইখানটায় যেই রুমগুলো রয়েছে, এখানেও কিন্তু কয়েদিরা থাকে। তো এখন ওখানে স্ট্যাচু টাইপের করা রয়েছে, যেভাবে মানে এখানে যখন ফাঁসিটা হতো, ফাঁসির সময় ওখান থেকে কয়েদিদেরকে মানে দেখানো হতো, যাতে তারা ব্রিটিশদেরকে ইংরেজদেরকে ভয় পায়। ওরা ওদের কাজই যেটা ছিল সবাইকে ভয় দেখানো, তো সেই জন্য ওখান থেকে সমস্ত কয়েদিদেরকে দেখানো হতো যে এখানে ফাঁসি হচ্ছে। আর এখানে এখন দুটো দড়ি রয়েছে, ফাঁসির দড়ি রয়েছে। তার কারণ হচ্ছে লাস্ট এখানে দু হাজার চার সালে ফাঁসি হয়েছিল, আর সেটা জোড়া ফাঁসি হয়েছিল, ওটাই লাস্ট। তারপরে আর এখানে কোনো ফাঁসি হয়নি, তো সেই জন্য এখানে দুটো ফাঁসির দড়ি রয়েছে। কিন্তু দড়িগুলো আসল না, দড়িগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছে।
বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায়।
তো এটা হচ্ছে পোস্টমর্টম রুমটা, তোর মধ্যে আমি ঢুকবো। এই যে দুটো টেবিল টাইপের রয়েছে, এখানে কিন্তু বডিগুলোকে রাখা হতো, মানে পরে ফাঁসি হয়ে যাওয়ার পরে বডিগুলোকে নিয়ে এসে এখানে রাখা হতো। আর যেটা আমি আরেকটা শুনেছি যে যদি কেউ মারা না যেত তারপর, তাহলে কিন্তু তাদের ওই হাতের শিরা আর পায়ের শিরা কেটে দেওয়া হতো। আর কেটে দিয়ে সেই যে ব্লাডটা বেরোতো, ব্লাডটা এই যে নালা টাইপের করা রয়েছে এটা দিয়ে বেরোতো ওদের ওই ব্লাডটা। কি পরিমাণ অত্যাচার করেছে তাহলে এই জায়গাটা এসেই না একটা কেমন মানে গা ছমছম করছে, কেমন একটা মানে কি ভয়ানক একটা জায়গা, মানে খুব মর্মান্তিক একটা জিনিস।
এখন যেটাতে ঢুকছি সেটা হচ্ছে নির্জন কক্ষ। ফাঁসির সাজাপ্রাপ্ত বন্দীদের ফাঁসির আগে এই নির্জন কক্ষে নিয়ে আসা হতো এবং মৃত্যুদণ্ডে দণ্ডিতদের জীবনের শেষ কয়েক ঘন্টার অভিজ্ঞতার সাক্ষী এই কক্ষগুলি। দণ্ডিতদের অনেক সময় গীতা পড়তে দেওয়া হতো এবং পছন্দের খাবার দিয়ে শেষ ইচ্ছা পূরণ করা হতো।
এগুলো হচ্ছে জেল, যেখানে কয়েদিদেরকে রাখা হতো। দুজন করে মনে হয় থাকতো এখানে, কারণ দুটো বেড টাইপের করা রয়েছে।
এখন যে কক্ষগুলিতে ঢুকছি এখানে রাখা হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বোস, বিধানচন্দ্র রায়, চিত্তরঞ্জন দাস এবং যতীন্দ্র মোহন সেনগুপ্তকে।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। একবার
আমাদের ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ স্বাধীনতা সংগ্রামী হচ্ছে সুভাষচন্দ্র বোস, নেতাজি সুভাষচন্দ্র বোস। ওনাকে আইন অমান্য আন্দোলনের জন্য কিন্তু এখানে বন্দি করে রাখা হয়েছিল। আর উনি ছিলেন তেইশে জানুয়ারি উনিশশো তিরিশ থেকে তেইশে সেপ্টেম্বর উনিশশো তিরিশ পর্যন্ত এই কারাকক্ষে উনি বন্দি ছিলেন। এবং উনি এতদিন থেকে এখানে কি করতেন সেটা কিন্তু এইখানটায় লেখা আছে, একটু জুম করে দেখাও এটা, তো পড়ে নিয়ে একটু বাংলাতে লেখা আছে, আর ওই দিকটা আছে ইংলিশে লেখা। আর এইখানে আছে, তার পাশেই আছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কারাকক্ষ। এখানে কোনো ছবি মানে স্ট্যাচু নেই, বাট ছবি আছে ওনার কিছু। ভেতরটা একটু এ করে দেখা যাবে। উনি এখানে ছিলেন চোদ্দোই ফেব্রুয়ারি উনিশশো বাইশ থেকে নয়ই আগস্ট উনিশশো বাইশ পর্যন্ত এই কারাকক্ষে উনি ছিলেন। তো ভারতের অন্যতম স্বাধীনতা সংগ্রামী ডক্টর বিধানচন্দ্র রায় উনি এই সেলে ছিলেন। যেটা কতদিন ছিলেন উনি এখানটাতে লেখা আছে পাঁচই সেপ্টেম্বর উনিশশো তিরিশ থেকে ষোলোই জানুয়ারি উনিশশো একত্রিশ পর্যন্ত উনি এখানে ছিলেন। এটা হচ্ছে দেশপ্রিয় যতীনমোহন সেনগুপ্তের কারাকক্ষ। এখানে উনি ছিলেন এপ্রিল উনিশশো তিরিশ এবং বাইশে অক্টোবর উনিশশো বত্রিশ হইতে পাঁচই জুন উনিশশো তেত্রিশ পর্যন্ত এই কারাকক্ষে উনি ছিলেন। তো উনি এখানে কেন এসেছিলেন, কি করতে না করতেন সেটা এইখানটায় লেখা রয়েছে।
এখন আমরা ঢুকছি নেহেরু কক্ষে, জওহরলাল নেহরুকে যেখানে রাখা হয়েছিল বন্দি করে। এই যে এখানে ওনাকে সতেরোই ফেব্রুয়ারি উনিশশো চৌত্রিশ থেকে সাতই মে উনিশশো চৌত্রিশ পর্যন্ত এই কারাকক্ষে ওনাকে রাখা হয়েছিল, এখানে উনি ছিলেন। আর এইদিকে ওনার সম্পর্কে লেখা আছে। নেহেরুর কক্ষের বাইরে এই যে গাছের নিচে এখন যেখানে ইন্দিরা গান্ধীর স্ট্যাচু করা আছে, এখানে বাবার সাথে বসে প্রায় কুড়ি মিনিট ধরে কথা বলতেন বাবা মেয়ে দুজনে। প্রায় চোদ্দ দিন অন্তর মেয়ে ইন্দিরা গান্ধী বাবার সঙ্গে দেখা করার সুযোগ পেত।
এটা হচ্ছে পুরানো গুদাম ঘর, যেটাকে এখন লাইব্রেরি অ্যান্ড সেমিনার হলে পরিণত করা হয়েছে। এটার মধ্যে এখন ঢুকবো।
আগে এই গুদামঘর থেকে বন্দীদের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্য বিতরণ করা হতো এবং বর্তমানে এটাকে লাইব্রেরির আকার দেওয়া হয়েছে। স্বাধীনতা সংগ্রাম সম্পর্কিত বেশ কিছু বই আছে এখানে এবং এই বইগুলো পড়ার জন্য কিন্তু এখানে চেয়ার টেবিলেরও ব্যবস্থা রাখা আছে। এখন কিছু কারাগারের মধ্যে মানে কক্ষের মধ্যে ঢুকছি। তো এই কক্ষগুলোতে নাকি এক একটা কক্ষতে নাকি পঞ্চাশ জন করে ছিল। বাবা কিভাবে! এই যে কক্ষগুলো, এই সমস্ত কক্ষগুলোতে এর পাশে আরও আছে, এই যে আর ওইদিকে আছে, এগুলো প্রত্যেকটাতে নাকি পঞ্চাশ জন করে ছিল। এইখানে যে কারাগারগুলো দেখতে পাচ্ছ, এখানে সব অস্ত্র শস্ত্র রাখা আছে। তারপরে কে কখন মানে গুলিবিদ্ধ হয়েছিল, তার শরীর থেকে কোন গুলির টুকরো বার করা হয়েছে, সেই সব কিছু এই কক্ষগুলোর মধ্যে সব কটাতে রয়েছে দেখলাম।
এটা একটা জেলের সাধারণ কক্ষ। জেলের ভেতরে বন্দিরা স্নান করতো, জামা কাপড় কাচতো। ইংরেজদের হাতে জেলের মধ্যে নির্যাতনের পর অন্যান্য সঙ্গীরা তাদের দেখাশোনা করতো এখানে। এবং জেলের অন্যান্য কক্ষগুলি মিউজিয়াম তৈরির সময় সংস্কার করা হলেও এই কক্ষটি কিন্তু সম্পূর্ণ অবিকৃত অবস্থায় রাখা হয়েছে তৎকালীন ইংরেজদের শাসনের অনুভূতি পাওয়ার জন্য। এবং এখানে এখন একটা অডিও চালানো হয় এবং অডিওর মাধ্যমে সব কিছু বলা হয়।
আমাদের যে পারতেই হবে।
এই চা হয়ে গেছে রে, আসবি রে?
আর্ট গ্যালারি এই যেটা, তো এর পাশেই এখানে লাইট অ্যান্ড সাউন্ডের যে শো যে শোটা হয় সন্ধেবেলা সাড়ে ছটার সময়, সেটা এখানে হয়। এই যে এই এরিয়াটার মধ্যে। ওই ওইখানটায় দেখো বসার জন্য জায়গাও করা রয়েছে, জুম করে দেখা একটু। হ্যাঁ, ওখানটাতে দর্শকদের বসে দেখার জন্য জায়গা করা রয়েছে। এখানটাতে হয় লাইট অ্যান্ড সাউন্ড শোটা।
দেবের যে বাঘা যতীন মুভিটা বেরোলো সেখানে একটা জেলের সিন আছে যেখান থেকে গুলি করা হয়। তো এই যে ব্রিজটা দেখতে পাচ্ছি, এই ব্রিজ থেকে কিন্তু গুলি করা হচ্ছিল, শুটিংটা এখানেই হয়েছিল।
তো এখানে মিউজিয়ামটা যেহেতু ঘুরতে অনেকটা টাইম লাগবে, সকলেরই খিদে পেয়ে যাবে, কিন্তু খাওয়ার ব্যবস্থা এখানে আছে, কারণ এখানে ফুড কোর্ট রয়েছে। এই যে এখানে একটা আছে, আর ওই সাইডটা দেখো অনেকগুলো রয়েছে, ওই ওই যে ওই যে ভেতরটায় ওখানটাতে অনেকগুলো রয়েছে। তো খাওয়া দাওয়া তোমরা করতে পারো, আর কফি হাউস তো রয়েছেই এখানে ভেতরে। এইখানটাতে কিন্তু পুরো ফুড কোর্টটা পুরো রয়েছে, একদম প্রচুর দোকান রয়েছে। তো এখন এবার আমরা ঢুকবো তাঁতকল। তাঁতকলটা হচ্ছে যেখানে এখানে যে কয়েদিরা থাকতো তাদেরকে যেই তাঁতকলের মধ্যে রেখে কাজ করানো হতো, তারা এখানে কাজ করতো।
দেখো এভাবে এখানে সুতো বোনা হতো, আর সেই সুতো দিয়ে কিন্তু শাড়ি তৈরি করা হতো, তাঁতের শাড়ি। আর যারা এখানে কাজ করতো তাদের কিন্তু এই জালটার বাইরে বেরোতে দিত না। খাওয়া দাওয়া, স্নান, বাথরুম সব কিছুই এর মধ্যে। এসব দেখে বোঝা যাচ্ছে মানে ইংরেজরা কি প্রচণ্ড কষ্ট দিয়েছে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের।
তো আমাদের আলিপুর মিউজিয়াম ঘোরা কমপ্লিট। এবারে মিউজিয়ামে কিভাবে আসবে সেটা আমি একটু বলে দিই। আসবে হচ্ছে যতীন দাস যে মেট্রো আছে, ওই যতীন দাস পার্কে মেট্রোতে নামবে, নেমে দু নম্বর গেট থেকে বেরোবে। দু নম্বর গেট থেকে বেরিয়ে ডান দিক বরাবর একটু হাঁটলেই তুমি দেখতে পাবে যে তোমরা একটা ব্রিজ পড়বে। তো ব্রিজটা ক্রস করেই জাস্ট দেখতে পাবে যে আলিপুর মিউজিয়ামটা রয়েছে। তো তারপরে চলে আসবে এখানে। তারপরে তো বাকিটা ভিডিওতে দেখলেই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এটা আমি ভেতর থেকে আমার বোন পেরে দিয়েছে একটা গাছ থেকে। প্রথমে একটা কুড়িয়ে পেয়েছিলাম, তারপর ওটা দেখছি কোথায় পড়ে গেছিলো, তারপর বোন আবার একটা গাছ থেকে নিয়ে দিল, আমি সেটা লাগিয়ে রেখেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।